জীবন যুদ্ধে জয়ী বীরভূমের রাজনগরের সৌমী মুখার্জী। শারীরিক ও পারিপার্শ্বিক সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে জীবন যুদ্ধে জয়ী হলেন রাজনগরের পাতাডাঙ্গা গ্রামের সৌমী মুখার্জী। রাজনগরের পাতাডাঙ্গা গ্রামের পেশায় গৃহশিক্ষক কল্লোল মুখার্জি ও তাঁর স্ত্রী শুক্লা মুখার্জির বাড়িতে যখন ছোট্ট ফুটফুটে সৌমীর জন্ম হয়, তখন বাবা মা উভয়েই আত্মহারা হয়ে স্বাভাবিকভাবেই ভেবেছিলেন আর 10টা ছেলে মেয়ের মতোই স্বাভাবিকভাবে আস্তে আস্তে বড় হয়ে উঠবে সৌমী। কিন্তু বছর পেরোতে না পেরোতেই তারা বুঝতে পারেন সৌমী আর 10টা স্বাভাবিক ছেলে মেয়ের মতো নয়। একটু বড় হলেই বাবা মা বুঝতে পারেন সৌমী শারীরিক দিক থেকে প্রতিবন্ধী, কিন্তু তারা হতাশ হননি, বরং নিজেরা দৃঢ় প্রতিজ্ঞা হয়ে সিদ্ধান্ত নেন যেভাবেই হোক তাদের একমাত্র মেয়েকে স্বনির্ভর করে তুলে সমাজে আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতোই মাথা তুলে দাঁড় করাবেন। করছেনও তাই। ছোট্ট সৌমী পাতাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং পরে Suri Municipality Free Primary School, এরপর সিউড়ি RT girls school, এরপর তাঁতিপাড়া IT girls school থেকে উচ্চ মাধ্যমিকের পর একটি প্রতিষ্ঠানে ডিএড করার পর বাংলায় অনার্স কমপ্লিট করেন। বর্তমানে তিনি মাস্টার্স ডিগ্রি পাঠরত। এরই মধ্যে তিনি সম্প্রতি রাজনগর বিএলআরও অফিসে ডেটা এন্ট্রির কাজে যুক্ত হয়েছেন। শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও নিজের লক্ষ্যে স্থির থাকলে যে সফল হওয়া যায়, তার প্রকৃষ্ট উদাহরণ এই সৌমী মুখার্জি। তার এই সাফল্যের পেছনে তার বাবা মা ছাড়াও আরেকজনের অবদান রয়েছে, যিনি হলেন সর্বশিক্ষা মিশনের রাজনগর চক্রের বিশেষ প্রশিক্ষিকা অপর্ণা দাস। তিনি সবসময় তার ছায়াসঙ্গী হিসেবে সাথ দিয়েছেন। সৌমীর কাজে ভূয়সী প্রশংসা করেছেন রাজনগরের বিএলআরও বিদ্যুৎ কুমার নন্দী।
তখন তো কিছু বোঝা যায়নি, তারপর আস্তে আস্তে বোঝা গেছে। যখন ও দেরি করে ঘাড় সোজা হয় 11 মাস বয়সে, তখন একটু চিন্তার বিষয় ছিল। তারপরে হাঁটতে পারলো না, সেটাও একটা চিন্তার বিষয় ছিল। তারপর বুঝতে পারলাম যেটা হবার নয়। তাতে আমাদের কোনো দুঃখ নেই, আমাদের কোনো আক্ষেপ নেই।
আমাদের কোনো আক্ষেপ বা কোনো
আর পাঁচটা ছেলের মতোই ও এগিয়ে গেছে।
তবে জানি না ঈশ্বরের
আমি অনেক কষ্ট করে ওকে ক্লাস 1 থেকে মানুষ করেছি। তারপরে কলেজ গিয়েছে, দুটো কলেজ ও ডিএড করেছে, ডিএড কলেজেও ওকে আমি নিয়ে গেছি। ওইভাবেই একইভাবে এইভাবেই চলছে। আমরা সবসময় বলি তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাপোর্ট তোমাকে সব সময় দিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম শুক্লা মুখার্জি।
সারা জীবন যে কষ্ট করেছি, সেই কষ্টের যে ফল, সেই কষ্টের ফল আমরা এই চাকরির মাধ্যমে পেয়েছি। কষ্টের ফল আমরা পেয়েছি। আমরা যে ওকে যে ক্লাস 1 থেকে যেভাবে মানুষ করেছি, নিজের মানে গাইডেন্সের মধ্যে ওকে প্রতিবন্ধকতা, প্রতিবন্ধী বলে যে ওকে আমরা অগ্রাহ্য করেছি, সেটা কিন্তু আমরা দুই, আমি এবং আমার মিসেস, এটা কিন্তু আমরা কোনো সময় ভাবিনি। আমরা ভেবেছি যে আরও পাঁচটা যে সাধারণ ছেলে তার মতনই সে যেন সমাজে স্বাধীনভাবে এবং ঠিকভাবে বাঁচতে পারে, সেই পথ ওকে প্রদর্শক করে আমরা কিন্তু এখনও পর্যন্ত তার সঙ্গে লড়াই করে যাচ্ছি, যাতে করে তার ভবিষ্যৎ উন্নতি হয়।
আপনি কি করেন?
আমি টোটালি বেকার, তবে আমি গৃহশিক্ষক, প্রাইভেট টিউশন পড়াই।
হ্যাঁ, ও জন্ম থেকেই মানে এই প্রতিবন্ধী। হ্যাঁ, ওকে বিভিন্ন রকম বহু ডাক্তার ওকে দেখানো হয়েছিল। ও অবহেলা আমি করিনি কোনো ট্রিটমেন্টের দিক থেকেই বলুন বা এডুকেশনের দিক থেকে বলুন, সুখ স্বাচ্ছন্দ্য কোনো দিক থেকেই ওকে আমি প্রতিবন্ধী হিসেবে যে ওকে পিছিয়ে রাখবো এটা আমার কোনোদিনই মানসিকতা ছিল না, এখনও নেই। হ্যাঁ, যার জন্য এখনও পর্যন্ত ওর প্রেরণা নিয়ে আমরা দুই স্বামী স্ত্রী মিলে সমস্তভাবে কাজ ওর করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কল্লোল মুখার্জি।
আমার অফিসে সৌমী মুখার্জিকে ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে এডিএম সাহেব পাঠান। উনি আমাদের অফিসে যোগদান করেন। যোগদান করার পর থেকে তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে চলেছেন। তার কাজ এতই ভালো যে আমাদের অফিসে সকলেই তার প্রশংসা করে। সে খুব মিশুকে। সে যে শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে এরকম কাজ করছে, এটা সত্যিই একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আশা করব আগামী দিনে এই সকল প্রতিবন্ধীরা তার পথকে অনুসরণ করে শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে তাদের উন্নতির পথ রচনা করবে।